প্রত্যেক শিল্পীর একটা টার্নিং পয়েন্ট থাকে না। আজিজুল হাকিম যখন প্রথম সবার ওর সাথে থেকে আমি দেখেছি যে যখন মানুষ ওকে মানে ওর অভিনয় জীবনের শুরুটাকে স্মরণ করে, সবাই একটা ডাক দেয়, বলে যে এরিও মোতাব্বির, that means ওর একটা এখানে নোঙর নাটকের প্রথম ওকে সবাই চিনেছে আজিজুল হাকিমকে অভিনেতা হিসেবে, দর্শকের হৃদয়ে জয় করেছে। তারপর নতুন করে আরেকবার তার জন্ম হয়েছিল, তখন আপনারা ছিলেন কিনা জানি না, আপনাদের বয়স অনেক ছোট। এটা 1990-তে যেটা হয়েছিল কোন কাননের ফুল, আমাদের জোবেদ হক মিলন ভাইয়ের লেখা এবং শফিউল আবেদিনের পরিচালনায় এই বাংলাদেশ টেলিভিশনে নাটকটি হয়েছিল এবং সেই নাটকের অলি চরিত্রটি ভীষণ জনপ্রিয় হয়েছিল। সেটা ওর বিশাল একটা রোমান্টিক নায়ক হিসেবে একটা টার্নিং পয়েন্ট ছিল। এবং তারপর আমি বলবো আবার নতুন করে ধারাবাহিকে আরেকটি অলি চরিত্র যেটি দীপ্ত টিভিতে প্রচারিত হয়েছিল নেগেটিভ রোলে, কিন্তু ভিকি জাহেদের হাত ধরে আমি বলবো আজিজুল হাকিমের অনেক দিন পরে এই তরুণ প্রজন্মের তাদের চিন্তা ভাবনা, তাদের যে নির্মাণ শৈলী বা তাদের যে টেকনোলজিক্যাল যে অ্যাডাপশনগুলো এবং তাদের যে মেধা, আমি বলবো তরুণদের সাথে নতুন ভাবে আজিজুল হাকিমের নামটি ওটিটিতে জড়িয়ে প্রথম যে সাইলেন্সে কাজ করেছিল the silence, এই সময়ের দর্শকও কিন্তু প্রায় বলে যে আঙ্কেল আপনাকে সাইলেন্সে দেখেছি, যেটা আপনি বললেন দুর্দান্ত। আসলেও তার আরেকজন আজিজুল হাকিমের, নতুন আজিজুল হাকিমের জন্ম হয়েছে এই the silence দিয়ে এবং এই অ্যাওয়ার্ডটি পেয়েছে। আমার ভিকির প্রতি অনেক কৃতজ্ঞতা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এখন তো আসলে সময়ের সাথে পরিবর্তন হচ্ছে সবকিছু, আমি এটাকে খুব welcome করি যে নতুনত্বের সাথে এবং নতুন কিছুর সাথে নিজেকে, আমরা তো আসলে সেই, আমি বলি যে আমরা অ্যানালগ টাইমের, কিন্তু এই ডিজিটাল টাইমে এসে বা আজকে যে প্রযুক্তিগত বারবার বলছি, সামনে এতগুলো ক্যামেরা, আনবিলিভেবল, এই যে মাইক্রোফোনগুলো দেখছি, তো আসলে এই সময়ের সাথে এই সময়ে ও তো প্রায় 60 আপ, তাই না? কিন্তু এই যে সবার ভালোবাসায় নতুন একটা টেকনোলজির সাথে নতুন একটা প্ল্যাটফর্ম ওটিটি, আমি বলি ওভার the top OTT প্ল্যাটফর্মে সে নিয়মিত কাজ করছে এবং দর্শকদের সাথে দর্শকরা যে তাকে চিনছে বা তাকে তার অভিনয়টা পছন্দ করছে। একজন শিল্পীর তো আসলে শেষ দিন পর্যন্ত অভিনয়ের মধ্যে বেঁচে থাকা উচিত, ওর এই বেঁচে থাকাটা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় এবং এই ওটিটি প্ল্যাটফর্মটার জন্য।